নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করলে ঢাকা যায় খাইতে হয়ে যায়, ঢাকা যায় একদিন ওখানে রেস্টে থাকে, পরের দিন ডাক্তার দেখায় অথবা যেই কামে যায় সেই কাম করে। আছেন এরকম অনেক মানুষ? এখান থেকে ঢাকা, এখান থেকে কি সম্ভবত পৌনে দুইশো কিলোমিটার বা দুইশো কিলোমিটার। তো বাংলাদেশ কি এখান থেকে ঢাকায় না আরো আছে? এদিকে সব দিকে আছে। আর বাংলাদেশ পৃথিবীর মানচিত্রের মধ্যেই বিন্দু নাই। পৃথিবীর মানচিত্রের মধ্যে বাংলাদেশকে যদি তালাশ করেন, বাংলাদেশ খুঁজেই পাওয়া যায় না। কি বলেন? তাহলে এই পুরা পৃথিবী কত বড়। রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার মন মতো চলতে পারো, তোমার মন মতো চাওয়াকে বাদ দিতে পারো, কম নাম্বার পাইয়া যদি পাশ কইরাও যদি আসতে পারো, এই পুরা দুনিয়ার দশ থেকে এগারো দুনিয়ার সমান একটা জান্নাত আমি তোমাকে দান করবো। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত চাই কি চাই না? নিজের মতো চইলা না নবীর মতো চইলা? রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার চাওয়া অনুযায়ী দুনিয়াতে একটু কষ্ট করে শীতের ভিতরে যদি ভোর রাত্রে ঠান্ডা পানি দিয়া একটু ওযু করে তোমরা যদি ফজরের জামাতে শরীক হইতে পারো, আবার যদি এশার সময় তোমার কাছে মাগরিব পড়ে বাড়িতে যাইয়া চলে যেতে মনে চায়, কিন্তু এশার নামাজটা একটু দেরিতে, ঠান্ডা বেশি পড়বে, যদি কষ্ট করে একটু এশার নামাজটাও মসজিদে পড়ে যাইতে পারো, এভাবে সব কাজের মধ্যে যদি আমি রবের চাওয়া অনুযায়ী চলতে পারো, আমি রব্বুল আলামিন তোমাকে জান্নাতে তোমার মন মতো সমস্ত কিছু দান করব। এত বড় জান্নাত আল্লাহ দান করবেন কেন? কেন? রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আমাদের সাথে একটা ওয়াদা করেছেন। এই ওয়াদা পূরণার্থে রব্বুল আলামিন আমাদেরকে এত বড় জান্নাত দিবেন। ওয়াদাটা হলো, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ওয়াদা দিতেছেন, ও দুনিয়ার মানুষরা, তোমরা যদি আমার মতে চলতে পারো, তাহলে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে তোমাদের মন যেমন চাইবে আমি তোমাদেরকে সেরকম দান করব। ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমরা জান্নাতে আমার কাছে যা যা দাবি করবা আমি রব্বুল আলামিন তোমাদের মন মতো সমস্ত দাবি দাওয়া পূরণ করব। নুজুলাম মিন গফুরির রহিম, এটা হবে তোমাদের জন্য মেহমানদারি স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। এমনি কিছু পাওয়া আর মেহমান হইয়া পাওয়া পার্থক্য আছে না নাই?
মেহমানরে কিছু দেয় মানুষ সসম্মানে। বিয়ে বাড়িতে আপনি জামাইয়ের সাথে আসছেন, তখন আপনি যদি যদি একটা জায়গায় দুইটা চান তাহলে বিরক্ত হয় না, আরো সম্মান করে দেয়?
বিরক্ত হয়।
এমনি যদি কারো কাছে কেউ চাইয়া একটা কিছু খাইতে চান তাহলে বিরক্ত হয়, কিন্তু যদি জামাইয়ের সাথে কোথায় গেছেন,
বিয়ার দাওয়াতে।
বিয়ের দাওয়াতে গেছেন, মেহমান হইয়া, রব্বুল আলামিন বলেন মেহমানরে মানুষ অসম্মান করে দেয় না, সম্মানের সাথে দেয়। বলে যে আরো লাগলে আরো বলে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এই জন্য রব্বুল আলামিন বলেন নুজুলাম মিন গফুরির রহিম, তোমাদের জন্য আমি এগুলো দান করব তোমাদের মেহমানদারি স্বরূপ। জান্নাতে তোমরা মেহমান, আমি রব্বুল আলামিন মেজবান, সুতরাং আমি রব্বুল আলামিন জান্নাতে তোমাদেরকে মেহমানদারিতে কোনো কিছু কমতি করব না। তবে দুনিয়ার মধ্যে তোমাদের জন্য শর্ত হলো তোমাদের মন মতো তোমরা চলতে পারবা না। আমি একজন রাসূল পাঠাইছি, রাসূল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত তোমার আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেরকম দিন গুজরান করেছে, যেইভাবে ব্যবসা বাণিজ্য করেছে, যেইভাবে বিবাহ শাদী করেছে, নবী আমার যেই রকম যেই রকম চলেছে, তুমিও যদি সেই রকম চলতে পারো তাহলেই তোমার জন্য এরকম একটা জান্নাত মিলবে। বলেন না সুবহানাল্লাহ। এটাকেই বলে সুন্নত মতো জিন্দেগি, বান্দার সবকিছুই বন্দেগি। সুন্নত মতো জিন্দেগি,
তার সব কিছুই বন্দি
সুন্নত মতো আপনি করেন, ঘুমাইয়া থাকবেন, কিন্তু আপনার আমল নামায় কি উঠতে থাকবে নাকি?
দেখে উঠতে থাকবে।
এখন এই জান্নাত দশ থেকে এগারো দুনিয়ার সমান একটা জান্নাত যদি আমরা পাইতে চাই, রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতে যাওয়ার জন্য পথকে সহজ করে দিয়েছেন দুইটা জিনিস দিয়া। কয়টা জিনিস দিয়া? একটা হলো যুগে যুগে রব্বুল আলামিন নবী রাসূল পাঠাইছেন। কি পাঠাইছেন? আমাদের মতোই মানুষ, নবী রাসূল সাধারণ মানুষ না, আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন নির্বাচন করেছেন তাদেরকে। এরা মনোনীত। ওনারা আইসা দুনিয়াতে স্বাভাবিক মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে বলেছে, আমরা আল্লাহর পক্ষ থেকে নবী রাসূল, এভাবে এভাবে চলো, জান্নাতে যাওয়া সহজ। যারা মানছে তারা কামিয়াব হয়ে গেছে, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে।
হয়ে গেছে,
যারা মানে নাই তারা হালাক আর বরবাদ হয়ে গেছে। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা দুনিয়াতে কি হয়ে গেছে? বরবাদ।
হয়ে গেছে।
তাহলে এই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুইটা সহজ মাধ্যম দিয়েছেন। একটাকে বলা যায় রিজালুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দা।
আর আরেকটাকে বলতে পারেন কিতাবুল্লাহ, কোরআনুল কারীম, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কিতাব। বলেন না সুবহানাল্লাহ। আম্বিয়া কেরাম দুনিয়াতে এসে মানুষের পিঠে হাত বুলিয়ে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা চিরস্থায়ী দুনিয়ার জন্য আসো নাই। এই দুনিয়ায় কেউ কোনোদিন চিরস্থায়ী থাকতে পারে না। যদি দুনিয়াতে চিরস্থায়ী মানুষ থাকতো তাহলে তোমার দাদা গেল কোথায়, তোমার দাদার বাবা গেল কোথায়? বোঝা গেল আজকে তারা কবরস্থানে শুয়ে আছে। একদিন এই সমস্ত মসজিদের মুসল্লি হিসাবে তারাও এই দুনিয়াতে থাকতো, কিন্তু বোঝা গেল দুনিয়াতে কেউ থাকতে পারে না। তাহলে তোমরা যদি রবের চাহিদা অনুযায়ী জিন্দেগি গঠন করতে পারো, তাহলে তোমাদের আম্বিয়ায়ে কেরামের সিলসিলা, সাহাবায়ে কেরামের সিলসিলা, এভাবে তাবেঈন।